الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة السلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء وأهل سنته أجمعين. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. صدق الله العلي العظيم. وقال رسول الله، সাউন্ড ঠিক করো। وقال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. الطهور شطر সাউন্ড সাউন্ড কমায় দাও, একটু কমায় দাও। وقال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على একটু মহাব্বতে وعلى آل سيدنا مولانا। এই দুনিয়া পরে থাকিবে, আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি বললেন না। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا। এটা জিকির করেন লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, বলো লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারা হাজিরিন, আজকে এই মহরম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র জুমার দিনে আসার মতন বসার মতন এনাটুকু দিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সকলেই আরেকবার শুকরিয়াতান হিসেবে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু সাউন্ডটা দে, সিস্টেম ঠিক আছে, এটা খুলে
সিস্টেম নষ্ট হয়ে যাবো না।
এটা খুলে আরেকবার দেন, দেও কমায় দেও এটা। আচ্ছা ঠিক আছে, আপনি এমনি শুনেন যেহেতু সমস্যা হচ্ছে। তো আজকে যেহেতু পবিত্র জুমার দিন, সবসময় এক এক একটা বিষয় ধরি। আজকে হচ্ছে নামাজের মাসালা, নামাজের মাসালা সম্পর্কে। অর্থাৎ আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে অনেক মাসালা রয়েছে, আছে না? নামাজ পড়ার আগে আমাদেরকে উজু কি কীভাবে করতে হবে, কিভাবে আমাদেরকে পবিত্র হতে হবে, অথবা তায়াম্মুম কীভাবে করতে হবে, সমস্ত মাসালাগুলো আমাদেরকে জানতে হবে। আপনি না জেনে নামাজ পড়লে এতে আপনার সওয়াবটা কম হবে, এতে আপনার সওয়াব, আর জেনে নামাজ পড়লে, বুঝে পড়লে সওয়াব কি হবে, বেশি হবে। আপনি যদি জেনে বুঝে নামাজ পড়েন তাহলে আপনার সওয়াব কি হবে, একটু জোরে বলুন, বেশি হবে। আসুন আমরা সরাসরি অল্প সময় যেহেতু আছে পবিত্র কোরআনে প্রবেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলে আমাদেরকে একটু আমাদেরকে ফোকাস করেন আমি কি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, নামাজের আগে আমাদের শর্ত কি? আগে পবিত্র হতে হবে। শর্ত কি? পবিত্র হতে হলে আমাদেরকে উজু, আমাদেরকে কি করতে হবে? উজু করতে হবে। আচ্ছা, ওইদিকে না তাকাই আমরা এদিকে থাকি। আমাদেরকে প্রথম উজু করতে হবে। আসুন কোরআন ও হাদিসের আলোকে আমরা একটু বিশ্লেষণ করি, একটু ব্যাখ্যা করি, একটু এক্সপ্লেইন করি। আমরা যে উজু করি, মুখ দই, হাত দই, পা দই, এগুলি কি পবিত্র কোরআনে আছে কিনা আমরা এগুলো জানতে হবে কিনা? যেহেতু প্রতি জুম্মাই আমি আমার একটা মানে খাসিয়ত হচ্ছে যে আমি এই সপ্তাহে যে আলোচনা করবো দেন এক বছর আমি এটা আনবো না ইনশাল্লাহ, নতুন একটা টপিকস ধর্ম যেন আপনারা এটা বুঝেন। এটা আজকে ভালো করে বুঝে নেন, তারপরে সামনের সপ্তাহে আরেক আলোচনা হবে। তাহলে আমরা যে উজু করি, হাত দই পা দই, এটা পবিত্র কোরআনে আছে কিনা আমাদেরকে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর মাধ্যমে আপনার আমার নবী, নূর নবী, আখিরি নবী সাইয়্যিদুল মুস্তাফা, আমাদের প্রিয় নবীজির মাধ্যমে আল্লাহ বলেছেন, কি বলেন? আল্লাহ বললেন, আমার হাবিব আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইদা যখন কুমতুম তোমরা দাঁড়াবে, ইদা যখন কুমতুম তোমরা দাঁড়াবে, ইলা সলাতি, ইলা সলাতি নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে, আল্লাহ বলছেন ফাকসিলু, প্লিজ এদিক দিকে আল্লাহ বলছেন ফাকসিলু, তোমরা ধৌত করো। কি করো? আল্লাহ আল্লাহ বলেছেন তোমরা কি করো? ধৌত করো, অর্থাৎ তোমাদের মুখগুলা কি করো? ধৌত। উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের হাতগুলো কি করো? ধৌত করো, ইলাল মারাফিক, কোন পর্যন্ত। তারপর আল্লাহ বলেন ওয়ামসাহু, এবং মাসে করো। কি করো? মাসে করো। আগে আমি প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড একটু এক্সপ্লেইন করি, তারপরে আপনারা দেন বুঝবেন। আল্লাহ বলছে ওয়ামসাহু, তোমরা মাসে করো। কি মাসে করবো? আল্লাহ বলছে বিরউসিকুম, তোমাদের মাথাটাকে কি করো? মাসেহ করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের দু পায়ে যে টাকনু পর্যন্ত তোমরা কি করো? ধৌত করো। এখন আসেন, আমরা উজু করতে গেলে নাক ধুই, মুখ ধুই, পা ধুই, হাত ধুই, সবকিছু তো মোটামুটি আমরা ধৌত করি, করি না? এগুলো অনেক সময় আমাদের উলট পালট হয়। যদি কারো উলট পালট হয়ে যায়, ইচ্ছাকৃত না করে উলট পালট যদি মনে ভুল হয়, তাহলে আপনার উজু হবে, ইচ্ছাকৃত করবেন না। তাহলে আমরা হাদিস পবিত্র কোরআনে বুঝতে পারলাম আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে আমি হুকুম দিয়েছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করবে, আর আমার ইবাদত করতে গেলে আগে তোমরা পবিত্র হও। কারণ আমি আল্লাহ বলেছি ইন্নাল্লাহু ইউহিব্বুল, আমি আল্লাহ বলেছি ইন্নাল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমার আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন এবং পবিত্রকারীকে ভালোবাসেন। তাহলে আপনাকে আগে পবিত্র হতে হবে, আপনাকে আগে নিজেকে পবিত্র করতে হবে। তাহলে পবিত্র করতে হলে আমরা দলিল পাইছি কোরআনে, আল্লাহ বলেছেন ফাকসিলু, ধৌত করো, উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল, ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের দুই হাতের যে কোনো আছে, এই দুই হাতের কোন ইলাল মারাফিক, অর্থাৎ কোন পর্যন্ত তোমরা কি করো? ধৌত করো। তারপর বললেন ওয়ামসাহু এবং মাসে করো বীর উসিকুম, তোমাদের মাথা মাসে করো, ও আরজুলাকুম, এবং তোমাদের দুই পায়ে যে টাকনু আছে টাকনু পর্যন্ত কি করো, ধৌত করো। তাহলে আমরা এতদিন উজু করেছি, কিন্তু উজুর যে মাসালা এটা কি কোরআনে আছে না আছে এগুলো আমরা কখনো শুনছি? যদি শুনে থাকেন আগে শুনছেন। ইদানিং এই সমস্ত আলোচনা হয় না। জুম্মার আলোচনা হচ্ছে মানুষ একটা সপ্তাহ মসজিদে আসে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে কি করবে না করবে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। তারপরে আসেন, আমরা অনেক সময় নাক দই, অনেক সময় কি করি, নাকের মধ্যে পানি ধরি, তিনবার নাকের মধ্যে পানি দিই, তারপরে আমরা মাথা ধৌত করি। আল্লাহ শুধু নিয়মটা বইলা দিছে, আল্লাহ শুধু বইলা দিছে তোমরা মুখ দো, হাত দো, পা দই, কিন্তু আমরা যে তিন ভাগের এক ভাগ দই, তিনবার ধৌত করি, একবার করি, এগুলো কোথায় এসেছে? এগুলো বিভিন্ন এগুলো বিভিন্ন ইমামরা যারা আমরা মাযহাব মানি, ইমাম আবু হানিফা এবং ইমাম শাফি, ইমাম হাম্বলি, তারা এগুলোকে ক্লাসিফিকেশন করেছেন, বিভক্ত করেছেন। আমরা সরাসরি কোরআন থেকে দলিলটা পাইছি, তারা দলিলের অনুযায়ী রিসার্চ করে কিভাবে কি করতে হবে তারা এটা ব্যাখ্যা করেছেন। কিন্তু আমরা এতটুকু তো পেয়েছি যে আল্লাহ বলেছেন দ্রুত করো তোমাদের মুখমণ্ডল, তোমাদের হাত, তোমাদের পাও। তারপরে আবার আসেন, আমরা উজুর যে দলিলটা পাইছি, তারপর আল্লাহ বললেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আল্লাহ বলেন ওয়াইন কুনতুম জুনুবান, যদি তোমরা অপবিত্র হও, ওয়া ইন, ইন মানে শর্ত, আল্লাহ শর্ত দিবেন, ওয়া ইন যদি, ওয়া ইন যদি, কুনতুম তোমরা, ফাত্তাহারু জুনুবান অপবিত্র হও, ফাত্তাহারু তাহলে তোমরা তোমাদের পুরা দেহটা কি করে নাও, পবিত্র করে নাও। তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের থেকে বোঝা গেল আল্লাহ তাআলা নিজে পবিত্র হওয়ার জন্য কোরআনে বলেছেন। এবার আসুন আমরা হুজুর একটা দলিল পাইছি, পরে আমরা এটা ব্যাখ্যা করব। তারপর আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফার আও জা আহাদুম মিনকুম মিনাল গায়ব। আল্লাহ বলেন বান্দা, ওয়া ইন কুনতুম, যদি তোমাদের মধ্যে মারদা, যদি তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি থাকে, মারিদ অসুস্থ কোন ব্যক্তি থাকলে, অসুস্থ ব্যক্তি থাকলে, আও অথবা আলা সাফার কোন ব্যক্তি যদি সফরে থাকে, আও যা অথবা আহাদুম মিনাল গাইদ, যদি কোনো ব্যক্তি শৌচাগার থেকে অর্থাৎ ইস্তেঞ্জা থেকে পায়খানা বা বাথরুম থেকে যদি কেউ আসে, আসার পরে আউলা মাসতুমুন নিসা, অথবা কোন ব্যক্তি যদি সহবাস করে মিলন করার পরে ফালাম তাজিদু, যদি না পায়, কি না পায়, মা, যদি কোনো ব্যক্তি যদি পানি না পায়, আল্লাহ বলেছেন, বান্দা যদি তোমাদের মধ্যে কি অসুস্থ থাকে, মারিদ থাকে, অথবা কোনো ব্যক্তি সফরে থাকে, অথবা তোমাদের মধ্যে কেউ যদি বাথরুম থেকে অর্থাৎ শৌচাগার থেকে আসে, অথবা তার নিজের স্ত্রীর সাথে যদি মিলন করার পরে যদি পানি না পায়, আল্লাহ কি বললেন? ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। বলে সুবহানাল্লাহ। কি বুঝলাম আমরা? চারটা জিনিস বুঝতে পারছি যে আমাদের মধ্যে কেউ যদি আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে, অথবা এমন কোনো ব্যক্তি আছে যে বাথরুম থেকে আসলো, সে পানি পাইল না, পানি পাইল না, অথবা স্ত্রীর সাথে মিলন করলো, পানি নাই, তাকে তো পবিত্র হতে হবে। আল্লাহ বলেছেন এই সমস্ত কাজ যারা করবে, করার পরে যদি পানি না পড়ে না পায়, আল্লাহ বলেছেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, তাহলে তাহলে তোমরা পবিত্র হও কি দ্বারা? পবিত্র মাটি দ্বারা। বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বললেন বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিন, যারা তায়াম্মুম করবে তোমরা তোমাদের তায়াম্মুম শর্ত হচ্ছে তোমরা তোমাদের মাথাকে মাসে করবা, দ্বিতীয় নম্বর হচ্ছে তোমাদের হাতকে কি করবা, মাসে করবা। তারপর আল্লাহ বলেন মা ইউরিদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আমার আল্লাহ তাআলা তার বান্দাকে, আমার আল্লাহ তাআলা তার বান্দার জন্য সহজ চাই। বান্দার জন্য কি চাই? সহজ চাই। ওয়ালাকিন ইউরিদ, আমার আল্লাহ তার বান্দার জন্য কঠিন কিছু চাই না। আল্লাহ বলেন ওয়ালাকিন ইউরিদু লিইউতাহিরাকুম, আল্লাহ তাআলা বলেছেন যে আমি চাই আমার বান্দা পবিত্র হোক, ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম, আর আমি আমার বান্দাকে আমার সমস্ত নিয়ামত দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যাতে আমার বান্দা শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করে। বলেন সুবহানাল্লাহ। মাইকের মানুষের তো অনেক সময় দুর্বল হয়ে যায়, তো মাইক দুর্বল হওয়ার পরে কি হবে? আমরা নিজেরা তো দুর্বল, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা দুর্বল। আসেন আমরা একটা কোরআন আয়াত থেকে আমরা কয়েকটি জিনিস পাইলাম। একটা হলো উজু করার মাসালা, আর একটা হলো তায়াম্মুম করার মাসালা। এবার আসেন উজুর ফরজ কয়টি বলেন? জোরে বলেন কয়টি? চারটি। অনেকে আমরা জানি চারটি, কিন্তু আমরা বলতে পারি না। ফার্স্ট অফ অল যে প্রথম যে ফরজটা, এটা হচ্ছে আপনার এই কপালের চুল থেকে ধরে আপনার থুতনি পর্যন্ত ধৌত করা, সমস্ত মুখগুলো ধৌত করা, এটা কি চার নম্বরের একটা, এটা ফরজ। আপনার একটা চুল যেন বাকি না থাকে, এইভাবে ধৌত করতে হবে। দ্বিতীয় নম্বরটা কি?
শুধু এতটুকু দ্রুতগুলো হবে না। তারপর হচ্ছে আপনার দুই কানে লতি পর্যন্ত আপনাকে কি কি করতে হবে, দ্রুত করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে উজুর ফরজের মধ্যে দ্বিতীয় নম্বর যেই কাজটা, এটা হচ্ছে আপনার কনুই সহ দুই হাত আপনাকে কমপক্ষে একবার হলো ধৌত করতে হবে। একবার হলো, অর্থাৎ দুই কোনো আছে না, হাতে দুই কোনো, এই এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আপনাকে ধৌত করতে হবে। তৃতীয় নম্বর যে ফরজটা, এটা হচ্ছে আপনাকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অথবা বিভিন্ন মাযহাবের অনুযায়ী আপনাকে মাথাকে যদি আপনি চার অংশ করেন, চার অংশে এক অংশ মাথা কি কি করতে হবে, আপনাকে মাসে করতে হবে। তারপরে চার নম্বর হচ্ছে আপনাকে দুই পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে দ্রুত করতে, এটা হচ্ছে উজুর ফরজ। উজুর ফরজ, উজুর ফরজ কয়টি? দেখেন আমরা নামাজ পড়ি, নামাজের মাসালাই জানি না, তাহলে আমাদের নামাজ হবে? যদি আপনি যদি পবিত্র হওয়ার মাসালা না জানেন, নামাজ পড়ার মাসালাই জানেন না, তাহলে আপনার নামাজটা কবুল না হওয়ার হচ্ছে আশি পার্সেন্ট কবুল না হওয়ার, আর বিশ পার্সেন্ট হচ্ছে কবুল হওয়ার। তারপর হচ্ছে গোসলের ফরজ। গোসলের ফরজ কয়টি বলেন? আরো জোরে বলেন কয়টি? যারা মাদ্রাসার ছাত্র আছে তারা বলো কয়টি? তিনটি। তিনটির মধ্যে আমরা অনেক সময় মনে করি যে যদি কারো স্বপ্ন দোষ হয় অথবা মিলন করে তাহলে মনে হয় যে গড়গড়ে পানি গুলি করতে হবে না। আপনি যখন গোসল করবেন, আপনার উপর যখন গোসল ফরজ হবে অথবা গোসল করবেন, আপনার তিনটি নিয়ম পালন করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে গড়গড়াইয়া আপনি কুলি করে নেবেন, দেন হচ্ছে নাকের মধ্যে নরম যে অংশটুকু আছে ওই অংশটুকু আপনি কি পানি পৌঁছাতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে সমস্ত শরীরটাকে এমনভাবে আপনি ধৌত করবেন যেন একটা পশম যেন বাকি না থাকে। যদি আপনার কোনো একটা পশম যদি শুকনা থাকে তাহলে আপনার গোসল হবে না, আর যদি আপনার গোসল না হয় তাহলে আপনার নামাজ হবে না। আসুন আমরা আবার আসি, তায়াম্মুম ফরজ কয়টি? জোরে বলুন কয়টি? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা তৃতীয় নাম তিন নম্বরের মধ্যে ফার্স্ট অফ অল যেটা হচ্ছে এটা আপনাকে নিয়ত করতে হবে। কি করতে হবে? ইন্টেনশন, অর্থাৎ আপনাকে নিয়তের মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাকে সমস্ত মুখটাকে ধৌত করতে হবে। তায়াম্মুম তার পানি দেওয়া হয় না, এটাকে পবিত্র মাটির মধ্যে হাত দ্বারা আপনাকে ধৌত করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আপনাকে দুই হাতের কোনো আপনাকে ধৌত করতে হবে। আসুন আমরা লাস্ট কয়টা বাজে একটু শোনা, তাহলে একটু কথা বলা যায়, যেহেতু নামাজের সপ্তাহে একটা আলোচনা হয়।
নামাজের বাইরে এবং ভিতরে তেরোটি ফরজ আছে। কয়টি আছে? আমি শুধু একটু একটু টাচ দিচ্ছি, এগুলো আপনারা শুনেন। আপনারা মানে এটা যেন না বলেন যে আমাদের ইমাম সাহেব আমাদেরকে এগুলো বলে নাই, আপনারা শুনেন। নামাজের বাইরে এবং ভিতরে তেরোটি ফরজ। কয়টি ফরজ আছে? আমরা যারা যখন মক্তবে পড়েছিলাম, আমাদের হুজুর পড়াচ্ছেন নামাজের বাইরে তেরো ফরজ, পড়েছি কি না? যারা মুরব্বীরা আছেন পড়ছেন। নামাজের ভিতরে এবং বাইরে তেরো ফরজ, বাইরে হচ্ছে সাত ফরজ এবং ভিতরে হচ্ছে ছয় ফরজ। আসুন, বাইরের যে সাতটা ফরজ, আমি প্রত্যেকটা ফরজ পৃথক পৃথক আলোচনা করি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে, ফার্স্ট অফ অল প্রথম হচ্ছে আপনাকে শরীর পবিত্র করতে হবে। কি করতে হবে? আপনার আপনার যে সেল অর্থাৎ আপনার যে বডি, এটাকে আপনাকে পবিত্র করতে হবে। কি করতে হবে? এখন আপনি নিজে পবিত্র হন নাই, আপনি বাথরুমে গিয়েছেন, শৌচাগারে গিয়েছেন, পানি ঠিক মতো নেন নাই, তাহলে আপনি পবিত্র হবেন? আপনি মনে করেন যে শৌচাগারে গিয়ে পানি নিলেন, ঠিক মতো নিচ্ছেন না, আপনার পেশাব আপনার কাপড়ে লেগে আছে, তাহলে আপনি উজু করলে আপনার উজু হবে? এবার আসেন, কাপড় পবিত্র থাকতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে নামাজের জায়গা পবিত্র। আমরা যারা নামাজ পড়ি, আল্লাহ তাআলা পৃথিবী পুরা জমিনটা আমাদের জন্য পবিত্র করে দিয়েছেন, তবে এর মধ্যে আমাকে পবিত্র জায়গাতে নামাজ পড়তে। তারপরে হচ্ছে সতর ডাকতে হবে। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে পায়ে টাকনু, অর্থাৎ পায়ে টাকনু পর্যন্ত আপনাকে সতর, আপনাকে মেনটেন করতে হবে। যারা আমরা অনেক সময় খেলাধুলা করি, অনেক সময় দেখা যায় আমাদের সতর টাকনুর উপরে উঠে যায়। বিশেষ করে যারা ফুটবল খেলে তাদের টাকনুটা উপরে উঠে যায়। আপনারা মাইন্ড করবেন না, আজকে আমার খেলা আছে, আমি খেলার সম্পর্কে বলছি না, এটা মাসালার সম্পর্কে বলছি, মাইন্ডে নেওয়া যাবে না। তারপর হচ্ছে নামাজে ওয়াক্তের সময় আপনাকে নামাজ পড়তে হবে। ওয়াক্ত হচ্ছে বারোটার সময়, ধরেন কথা কথা আপনি নামাজ পড়লেন এগারোটা, নামাজ হবে? ওয়াক্ত হলো বারোটা থেকে আপনার দেড়টা, কথা কথা আপনি দেড়টার পর নামাজ পড়লে নামাজ হবে? তো ওয়াক্ত মতো নামাজ আপনাকে পড়তে হবে। তারপরে অনেকে দেখা যায় আপনার গেঞ্জি পিঁধে এতটুকু, তো এতটুকু যারা গেঞ্জি পিঁধেন আপনার নামাজ হবে, তবে নামাজটা মাকরু হবে। নামাজটা কি হবে? মাকরু মানে অপছন্দনীয়, নামাজ হবে কিন্তু মাকরু হবে। তারপর হচ্ছে কেবলামুখী হওয়া। আপনি নামাজ পড়তেছেন, আপনার জন্য শর্ত হচ্ছে কেবলামুখী হতে হবে। আপনি পশ্চিম দিকে না দাঁড়াইয়া যদি আপনি পূর্ব দিকে দেখা নামাজ হবে। আমাদের আমরা মুসলিম, আমাদের কেবলা হচ্ছে পশ্চিম, আমরা পশ্চিম দিকে দাঁড়িয়ে আমাদের সিনাটা থাকবে পশ্চিম দিকে। এ শুনুন, প্লিজ লিসেন টু মি। আমরা নামাজে দাঁড়িয়ে অনেক সময় আমাদের সিনাটা ঘুরে যায়, যদি কারোর গোড়া সিনা পশ্চিম থেকে একটু অন্যদিকে যায় তত নামাজ হবে না।
তারপর হচ্ছে আপনাকে নিয়ত করতে হবে। নিয়তের জন্য একটা কথা আছে, অনেকে বলেন যে আরবি নিয়ত না করলে নামাজ হবে না, অথচ রাসূলুল্লাহ বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনাকে যে কোনো কাজ করবেন, কাজের পূর্বে আপনাকে নিয়তটাকে স্ট্রং করতে হবে, স্ট্রং করতে হবে, আপনাকে নিয়তটাকে পরিপূর্ণ করতে হবে। এখন নামাজের জন্য আরবি নিয়ত শর্ত না। আপনি নামাজ বাইরে থেকে বের হচ্ছেন যে আমি জোহর নামাজ পড়বো, এটা আপনার নিয়ত হয়ে গেছে। আপনি যদি আসছে যদি আরবি নিয়ত না করতে পারেন, এটা আপনার কোনো সমস্যা হবে না। তবে মুসলিম হিসাবে আপনাকে আরবি নিয়তটা করাটাই উত্তম, আরবি নিয়ত করলে ভালো। আসেন নামাজের ভিতরে ছয়টা ফরজ বলে দিই, বলে আমি শেষ করে দিচ্ছি। ছয়টা ফরজ আমরা বলেছি নামাজের ভিতরে ছয় ফরজ এভাবে পড়েছি। নামাজের ভিতরে প্রথম যে ফরজটা এটা হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি একটানা চল্লিশ বার তাকবীরে উলা পাবে, অর্থাৎ তাকবীরে তাহরিমা উলা হচ্ছে যে ব্যক্তি প্রথম তাকবীরটা ইমাম আল্লাহু আকবার বলে, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা, আর এটাকে হাদিসের ভাষায় বলে তাকবীরে উলা। তাকবীরে উলা, এ তাকবীর যারা একটানা, রাসূলুল্লাহ বলেছেন কোন ব্যক্তি যদি এটা সম্পর্কে ফজলত জানতো যে তারা যুদ্ধ করত, যুদ্ধ, এ তাকবীরটা সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি একটানা চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে নিয়ত বাঁধবে, রাসূল বলেছেন তাকে দুইটি পরোয়ানা লিখে দিবে। একটা হচ্ছে তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফিক থেকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে কিয়াম করা। কি করা? কিয়াম বলতে কি? নামাজের দাঁড়ানোটা হচ্ছে কিয়াম। আল কিয়াম হচ্ছে আরবি শব্দ, বাংলা হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়ার নাম কি? কিয়াম। আল্লাহ বলেছেন কুমু কুমু, তোমরা দাঁড়াও, লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনতভাবে দাঁড়াও। তৃতীয় নম্বর হচ্ছে কেরাত পড়া। আমাদেরকে নামাজে দাঁড়াইলে কেরাত পড়তে হবে। কেউ কেউ বলেছেন কেরাতের পরিমাণটা হচ্ছে এক আয়াতের পরিমাণ, অথবা দুই আয়াত, অথবা তিন আয়াত। তারপর হচ্ছে আমাদেরকে রুকু করতে হবে। আল্লাহ বলেছেন ওয়ারকাউ মা'আ রাকিন, যারা রুকু করে রুকু করে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। তারপর হচ্ছে সেজদা করার জন্য, সেজদা করা কি ফরজ? সেজদা করা কি? জোরে বলুন ফরজ, বলুন ফরজ। তারপর বলেছেন শেষ বৈঠক, আমরা যে বৈঠকটা দিই আখিরি বৈঠক, এই আখিরি বৈঠক করাটা কি ফরজ? আখিরি বৈঠক কি ফরজ? আপনি নামাজে দাঁড়াইলেন, নামাজে শেষ বৈঠকে আত্তাহিয়াতু বলা, এটা আপনার জন্য, আপনি আত্তাহিয়াতু ধরে শেষ পর্যন্ত আপনার জন্য পড়াটা কি ওয়াজিব? পড়াটা কি? কেউ কোনো ব্যক্তি যদি আত্তাহিয়াতু না পড়ে তাহলে তার নামাজ হবে না, ওয়াজিব তরক করলে গুনাহ হবে। আর কোন ব্যক্তি আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়া যদি ঠুস করে যদি বাতাস এসে যায় তাহলে কেউ কেউ বলেছেন তার নামাজ হবে, আত্তাহিয়াতু পুরো পরিপূর্ণ পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটি হাদিস লাস্ট উল্লেখ করি। হাদিসের মধ্যে এসেছে লা সালাতা লিমান লাম লিমান লাম ইয়াকরাউ বিফাতিহিল ফাতিহা, কোন ব্যক্তি যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা নামাজ পড়ে, লা সালাতা, কোন ব্যক্তি যদি সূরা ফাতিহার মধ্যে নামাজ না পড়ে তাহলে তার নামাজ হবে তার নামাজ হবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে আজকে যে আলোচনাগুলা করেছি, আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলা মানে বোঝার মতন তৌফিক দান করে, এগুলা মেনে চলে তারপর মানে আমরা পরিপূর্ণভাবে যেন নামাজটা পড়তে পারি সে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। যারা চার রাকাত নামাজ পড়েন নাই, চার রাকাত নামাজ পড়ে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।